জায়গা দখল করতে দেব না, মানি না মানব না, আকাবিল মানব না, মানি না মানব না, আকাবিল মানব না, মানি না মানব না, আকাবিল মানব না। নারে তাকবীর। মাশাআল্লাহ। আরেকটা গজল গাইবো। হ্যালো, আসুন ছোট্ট করে একটি কালাম পেশ করছি, যাকে নিয়ে আজ লক্ষ যুবকের আইকন, আমাদের সকলের নয়নের মণি আব্বাস সিদ্দিকী ভাইজানের নিয়ে ছোট্ট একটি কালাম পেশ করছি। ধীরে শ্রবণ করুন, ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা মার্জনা, আপনারা ক্ষমা করবেন। আসুন ছোট্ট করে পেশ করছি। জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, আব্বাস ভাইজান তোমায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আব্বাস ভাইজান তোমায় জানাই জানাই তোমায় স্বাগতম। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, তোমায় জানাই আমি তোমায় জানাই তোমায় স্বাগতম। গরিবের বন্ধু তুমি আব্বাস ভাইজান তুমি, গরিবের বন্ধু তুমি আব্বাস ভাইজান তুমি, তোমায় পাশে পেলে, তোমায় পাশে পেলে। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আব্বাস ভাইজান তোমায় পেলে জানাই তোমায় স্বাগতম। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আব্বাস ভাইজান তোমায় পেলে জানাই তোমায় স্বাগতম। তিনি সবার পাশে আছে বলে ওরে দেখো না, তিনি সবার পাশে আছে বলে তোমায় দেখো না, জানার সুরত দেখলে হবে মনে আমার খুশি আর। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আব্বাস ভাইজান তোমায় পেলে জানাই তোমায় স্বাগতম।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ, তোমায় পেলে জানাই আমি জানাই তোমায় স্বাগত। গোপালপুরে আজ দেখো না ঝড় উঠেছে, দেখো না লক্ষ যুবকের আইকন আসে, দেখো শোনো না, লক্ষ যুবকের দেখো না আইকন আসে, দেখো না ভাই। সবাই বলে আব্বাস ভাইজান জানাই তোমায় স্বাগতম, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান তোমায় পেলে স্বাগতম, জিন্দাবাদ জিন্দাবাদ জানাই তোমায় স্বাগতম, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। শেষ কবি লিখছেন, আসবে যখন তিনি দেখো গাড়িতে চড়ে এইখানে, গোপালপুরের আজ দেখো মাটি ধন্য হবে সেখানে। আজ দেখো না গাড়ি চেপে ওই আসবে যিনি এইখানে, গোপালপুরের মাটি দেখো ধন্য হবে সেখানে, ধন্য হবে সেখানে। গরিবের ওই বন্ধু তুমি আব্বাস ভাইজান শোনো না, গরিবের ওই বন্ধু তুমি আব্বাস ভাইজান শোনো না। জিন্দাবাদ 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 আব্বাস ভাইজান জিন্দাবাদ, তোমায় পেলে জানাই আমি জানাই আমি স্বাগতম। নারে তাকবীর।